তো আজ হচ্ছে আজ হচ্ছে কি আজ আজ হচ্ছে সানডে, আর কাল হচ্ছে Makar Sankranti. তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠতে আজকে দেরি হয়ে গেছে। তো ঘুম থেকে উঠেই আমি আর তৃষান চলে এসেছি ছাদে। তো ছাদে চলে এসেছি। তো কাকুর মানে ঘাট সাধ্য হওয়ার পরেই আমি তৃষানের কাছে চলে আসি। তো এসে এখানে আমি থেকে যাই। আমি আমি বোন আর তৃষান করে এখানে আছি। আর তোমাদের দাদাভাই মাঝে মাঝে মধ্যে যাওয়া আসা করে, মানে দেশে বাড়ি ঝাড়গ্রাম আসা যাওয়া করে। আর আমি এখানে থেকে গেছি, যাওয়া আর হয়নি সেইভাবে। তো তৃষানও জোর কদমে পড়াশুনো শুরু করে দিয়েছে। আর মানে এক বছরটা যা হলো, তো সেই দিক মানে সেই সব ভেবে এখন ভাবছি যে না, এখন তৃষানকে এখন জোর কদমে পড়াশোনাটা শুরু করতে হবে। তো যাই হোক, গত বছর পৌষ সংক্রান্তিতে আমরা সবাই একসাথেই ছিলাম একসাথেই ছিলাম। আর সেইখানেও মানে সেখানে হাফজন আছে, এখানে হাফজন। তো দেখতে দেখতে Makar Sankranti তো চলে এলো। আর কালকে হচ্ছে মকর ডুব দিতে হবে সকাল সকাল একদম তিনটা। মানে সকাল সকাল চাটা খেলে যে ঠান্ডা ঠান্ডাটা লাগে, আর ঠান্ডা লাগে না চা খেলে। বোনের সাথে থেকে থেকে আমিও চা খাওয়া শিখেছি। মা কিন্তু মা বকে, হ্যাঁ বৌমাকে চা খাওয়া শেখাস না, কিন্তু সকাল হলেই মনটা কেমন জানি করে, চা খাবো চা খাবো।
মায়ের খরচ হয়ে যাবে তাই জন্য তো।
আগে চা খেলে জিভটা পুড়ে যেত, আগের জিভটা, এখন ঠিক হয়েছে।
তো কিছুক্ষণ আগে মা ফোন করেছিল, ফোন করে বলছে দাদুভাইকে মকর সংক্রান্তিতে জামা প্যান্ট কিনে দেবে না? তো আমি বললাম যে হ্যাঁ কিনে দেবো। তো বলছে ওইখানে তো কিট্টুকে কিট্টু পাপা কিনে দিচ্ছে, তোমরা একটা দাদুভাইকে জামা প্যান্ট কিনে দাও। আর এমনিতে প্রত্যেক বছর মা বাবা দেয় ওকে, তো তাই তৃষানকে নিয়ে চলে এলাম কাপড় দেওয়া।
বেশিরভাগ ওর লাল জামাই আছে। আমি তো বললাম এটা নি, এটা নিলে ভালো লাগবে, বলছে না এটা আমি নেবো না, লালই চাই।
তাহলে কথা আসন আসন কালকে যায়নি।
এটা দেখো মিষ্টি কালার, কত সুন্দর কালারটা।
এই এই কালারটা না বাবা, এই কালারটা, এই টি শার্টটাতে এই কালারটা ভালো লাগছে। এবার লাল হলে এটা কিন্তু বাজে লাগবে।
তোমার ফর্দ দাও, এই তোমার ফর্দ দাও,
এটা নিয়ে নি। হ্যাঁ দেখো বোন কেমন হয়েছে।
ফর্দ দিলে দিয়ে যাবে।
বোন
ভালো ভালো হয়েছে, ভালো হয়েছে সত্যি, মিষ্টি কালার, সুন্দর কালার।
কথা তুমি ফোন দেয়নি। আর ওই যে গামছা কত ধরছে দেখো, দেখি মজা পাচ্ছে।
এই আসন তো নেই তো, এখানে ধরো না, এখন তো যায় না।
হ্যাঁ হ্যাঁ, আর গামছাটা কত ধরছে দেখো তুমি।
গামছা করে
আয় দেখি, আয় একটু আয়।
একটা গামছা,
একশো পনেরো।
পেছনটা
হ্যাঁ, বড় গামছা নিচ্ছে, পাঁচ গামছা নিচ্ছে, পাঁচ হাত গামছা।
এই একটা গামছার দাম একশো পনেরো।
আমাকে হ্যাঁ বড়,
আরো দামের আছে
কি খাবে বলো?
আমি তখন বলছি, আমি বলি, বৌদি এটা বড় গামছা না, তুমি দাও না।
আসুন তো, আসুন তো।
আর প্যান্ট, প্যান্ট, হাফ প্যান্ট। তো আমি একদম ঘরের সামনাসামনি চলে এসেছি। আর ওই যে দেখো ঘর ঝাড় দিচ্ছে, ঘর না বাইরে, বাইরের উঠোনটা একটু ঝাঁটপাট করছে। ও ঘরে একা ছিল, আমি আর বোন গেছিলাম, বোন আর বাপি করে রয়ে গেছে যে বাবার লুঙ্গিটা সেলাই করছে। আর এই যে দেখো ইনি এখন কাজ করছেন কর্তা মশাই। আজকে हमको बूढ़ी देख रहा है,
बूढ़ी हो रही हो, बूढ़ी नहीं दिखेगा और हमको
तुमको तो बड़ा अच्छा लग रहा है।
जवान दिख रहा है।
हाँ हाँ
ठीक है, जाओ खाना वाना बनाओ, खाना हो गया, अभी सब्जी बनाना है। क्या चिकन लाई हो?
हाँ हाँ।
हैं, ठीक है, जाओ बनाओ।
তো যে আগে গিয়ে আমি একটু ফ্রেশ হবো, মানে স্নান টান করবো। সকাল থেকে স্নান করাই হয়নি, পাটা ধুয়ে নি একটু বাইরে। বাপির জামা প্যান্ট সব তোমার কি বলে বোনের কাছে আছে। আমি আমি হ্যাঁ।
হুম, সব নিয়ে নিয়েছো?
কি জিনিসপত্রের দাম জানো, প্রচুর দাম। এখানটায় থাক, আমি স্নানটা করে নিই। এখন এলে তো খেতে চাইবে বা বেটা। স্নানটা করে নিই, আর স্নান করে নিই ঝটপট করে। আজকে কাচাকাচি আর করবো না, অনেকটা সময় হয়ে গেছে। আর এই যে তোমাদের দাদা খেয়েছে, খেয়ে রেখেছে।
দেখো
আমার হাতটা কি কাঁপছে। হ্যাঁ
আমি বাইকটা নিয়ে যাবো, বলে দাও, যাও না
আচ্ছা বলে দিচ্ছি। ভাতের ফ্যান করিয়েছ?
তুমি। হ্যাঁ, তুমি চাবিটা নিয়ে আসতে যাও, চাবিটা নিয়ে আসো, আমি বের করে দিচ্ছি।
আচ্ছা আমি যাচ্ছি, রাখো। হুম হুম। ওই যে দেখো তৃষান বাবু আসছে, সবাই একে একে করে আসছে। আমি প্রথমে এসছি, তারপরে এই যে বাপি আসছে, বোন আছে, সবার পিছনে আসছে। আর ওই যে যাচ্ছে তৃষানের পাপা যাচ্ছে।
দেখো না একটু আসো।
কি বলো না দেখছু, কি বলো না, আমি স্নান করব। দেখো দু বছর ধরে এইরকম ভাবে গাড়িটা চালাচ্ছে, গাড়ির নাম্বার প্লেট ভেঙে উড়ে চলে গেছে। আর এই যে আজকে বাবুর মনে হয়েছে, তো আজকে যাচ্ছে গাড়িটা সারাতে গ্যারেজে।
তাই
খিদে পেয়েছে?
আসছি আমি, হ্যাঁ?
দেখো দুটো চপ নিয়ে আসবে তো, ওকে তো মুড়ি খাওয়াতে হবে, আলু ভাজি নিয়ে।
চপ খাবে এখন? না, চপ খেতে হবে না,
আমি আমি তখন স্নান করিনি, আমি স্নান করিনি, কখন স্নান করবো?
আলু ভেজে দাও।
তোমার সাথে গল্প করতে করতে দিন চলে গেল। আয় ঘরে আয়। তো আমি এইমাত্র স্নান টান করলাম, এই যে স্নান টান করে তৃষানকে এখন ভাত খাওয়াচ্ছি। তো তোমাদের দাদাভাই গরম গরম ভাত করে রেখেছিল, আর কালকে মাছ ছিল, মাছের তরকারি করেছিলাম, টমেটো দিয়ে সরষা বাটা দিয়ে বেশ ঝাল ঝাল করেছিলাম। তো এইটা দিয়ে ভাবলাম ছেলেটা তো অনেকক্ষণ খায়নি, তো যাই গরম ভাত আছে, এই যে তরকারিটা গরম করে ফেলেছি, তো গরম গরম ভাত আর এই যে মাছ, মাছ দিয়ে খাওয়াচ্ছি, সমুদ্রের মাছ। আর সমুদ্রের মাছ খাওয়া নাকি ভালো। তো কখন রান্না হবে কি করবে এই জন্য ভাবলাম খাইয়ে দিই, আর আমি ওকে খাইয়ে দিই আর আমি মুড়ি খাবো। নে তাড়াতাড়ি নে।
হুম।
নিজের হাতেও খেতে পারোনি? হ্যাঁ কবে খাবি রে? অনেক তো বড় হলি। আমি যখন মরে যাবো তখন গিয়ে বলবি মা আমাকে খাইয়ে দাও, বলবি? সেখানে গিয়ে একটা গল্প ছিল নাকি, তোর পাপা বলছিল পিঠার জন্য না বল, পিঠার জন্য কাঁদবে আর মায়ের কাছে, আর মা ভূত হয়ে যাবে। আর একটু আছে, খাবো নি, না খেলে বড়ও হতে পারবি না, ছোটই থাকবি, চল যা মুখ ধুয়ে দে। এবারে আমি খাবো। তো আজকে অনেকটাই দেরি হয়ে গেছে ব্রেকফাস্ট করতে করতে। তো এখন বাজে বারোটা, বারোটার সময় খাচ্ছি। ছেলেকে খাইয়ে দিয়েছি, ছেলে খেয়ে নিয়েছে। কালকে তোমাদের দাদা ভাই লক্ষ্মী কাজল এনেছিলাম, তো ছেলে এই মাছটার লেজ খেতে খুবই ভালোবাসে, তাই ওকে খাইয়ে দিয়েছি। তো এটা কালকে রান্না করেছিলাম, মাছের মাথাটা নিয়েছি, আর এই যে আমার দুটো মিষ্টি নিয়েছি আর মুড়ি। তো কি বলতো, কালকে কালকে রান্না করেছিলাম মাছ, তো মাছটা খাইনি, তোমাদের দাদাভাই শুধু খেয়েছিল, আর বোন তো সমুদ্র মাছ খায়নি। আর ভাবলাম যখন মাছের তরকারি আছে, গরম ভাতও হয়ে গেছে সকাল সকাল, তাই ছেলেকে এই তরকারি দিয়ে ভাত খাইয়ে দিলাম। আর বোন খেয়ে নিয়েছে মুড়ি ঝুড়ি ভাজা মিষ্টি দিয়ে, আর আমি এই যে খেতে বসেছি। তো বারোটার সময় এখন খাচ্ছি। আর তোমাদের দাদাভাই যে ডিম কলা খেয়ে একটু বাজার গেছে গাড়িটা নিয়ে, এখন খেয়ে দিয়ে আবার রান্না করতে হবে। বারোটার সময় খাচ্ছি, আর দুপুরে খাবার কখন খাবো? এখন তো আমাদের খাওয়া হয়ে যায়।
তো রান্না হতে বোনকে খেতে দিয়ে দিয়েছি, বোন খেয়ে নিয়েছে। আর আমি আর তৃষান এখনও খাইনি। আর ওর পাপা গেছে তো গেছে, এখনও আসার নামই নেয়নি। আর ফোনও নেই, মানে ফোনটা যদি ফোন যদি নিয়ে যেত তাহলে ফোন করে বলতো যে আমি এইখানে আছি বা ওইখানে আছি। এখনও আসছেই না, কি যে করছে। আর তিনটা বেজে গেছে, দেখতে দেখতে তিনটা বেজেছে। আর আমরা কেন খাইনি? আমরা একটু মা ছেলে একটু দেরি করে খেয়েছিলাম, তোমার হচ্ছে ওই বারোটা সাড়ে বারোটার দিকে খেয়েছিলাম, এই জন্য পেটটা ভার করে আছে। এই জন্য বললাম, ভাবলাম আসুক, এলে তখন খাবো। দেখো এখনও আসেনি। আর এখন তিনটে বেজে গেছে, সাড়ে তিনটা মতো বাজে, খিদেও পাচ্ছে। এখন না খেলে পেটে পুরো গ্যাস হয়ে যাবে। তো যাই, কখন আসে দেখি। আমাদের কখনো এত দেরি হয়নি, আজকে এত দেরি হয়েছে। খেতে খেতে প্রায় সাড়ে চারটা বেজে গেছে। এই যে খেয়ে দিয়ে এখন বাসন ধুচ্ছি, মানে এমন মাপে রান্না করা হয়েছে আমার হাঁড়ি শুদ্ধ ভাত নেই, এই জন্য হাঁড়িটা নিয়ে চলে এসেছি, মারছি। দেখি আজকে তো পিঠে বানাতে হবে। আর এইখান মানে মানে কি বলতো, অনেক লোক কি করে সংক্রান্তির দিনে পিঠে বানায়, আর আমার বাপের বাড়ির ওইদিকে কি বলতো, আজকে ওরা পিঠে বানাবো কালকে খাবে। দেখি তোমাদের দাদা ভাইকে বলবো। আর আমি আমি না চাল গুঁড়ির পিঠে বানাতে পারিনি, পারি না, মানে চাল গুঁড়ির পিঠেটা বানাতে পারি না। এই সব মেখে টেখে সবই দেবো, কিন্তু আর পুরটা যে ভাজতে হবে নারকেলটা, ওইটার কাছেই আমি কাঁচা হয়ে যায়, পারি না। তো দেখি সুজির পিঠা করে হলেও ছেলেকে খাওয়াবো। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পিঠা খাওয়ার ভিডিওতে।
কালকে নাকি?
হুম।